রহমানের বান্দার এক নম্বর গুণের কথা আল্লাহ বলতেছেন, রহমানের বান্দা তারা যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, দুনিয়াতে অতি নমনীয় হয়ে, অতি নম্রভদ্র হয়ে, বিনয়ী হয়ে চলাফেরা করে। রহমানের বান্দার এক নম্বর গুণ কি? যে বিনয়ী হয়ে চলাফেরা করে, অহংকার মুক্ত জীবন যাপন করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না। বিনয়ী যারা, তারা কি আর খারাপ ব্যবহার করতে পারে? মানুষের সাথে আচরণ খারাপ করতে পারে? মানুষকে গালি দিতে পারে? মানুষকে ঠকাতে পারে না। তাই রহমানের বান্দার এক নম্বর গুণের কথা আল্লাহ বলেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, দুনিয়াতে চলে তো চলে, বিনয়ী হয়ে চলে। হাওনা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, ভালো মানুষ দেখলে এক শ্রেণীর মানুষ চুলকানি হয়, হয় না না হয়? এক শ্রেণীর মানুষের কি হয়? হিংসা হয়। ওই এত ভালো কেন, সে এত নামাজি কেন, সে এত ভালোভাবে চলবে কেন? শয়তান তাদের মাঝে কাজ করে, তাই সম্বোধন করে অনেক কিছু বলে, কিন্তু সম্বোধন করে খেতাব করে যদি কোনো কিছু বলে, তারা তাদের সাথে শুধু বলে সালাম। কি বলে? সালাম, অর্থাৎ শান্তিপূর্ণ কথা বলে, তাদের সাথে মন্দ কথায় জড়িয়ে যায় না। এক নম্বর গুণ। দুই নম্বর গুণের কথা বলতেছেন, দিনের বেলায় তো চলে, ভালোভাবে চলে, আল্লাহর হুকুম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলে, কিন্তু রাত্রির বেলায় আর রাত্রের আমলও আল্লাহ বলে দিচ্ছেন, ঘুমিয়ে যেন তোমরা রাত্রিটা কাটিয়ে না দাও। আল্লাহ তাআলা বলেন, যারা রহমানের বান্দা তারা সারা রাত্র ঘুমিয়ে থাকতে পারে না। আল্লাহ বলেন, রহমানের বান্দা তারা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রহমানের বান্দারা রাত্রটাকে সিজদা এবং কিয়ামরত অবস্থায় কাটিয়ে দেয়, সিজদা এবং কিয়ামরত অবস্থায় কাটিয়ে দেয়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে। কি করে? তাহাজ্জুদের নামাজ আদায় করে। অনেক ফজিলতপূর্ণ আমল তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ ছাড়া কোনো মানুষ আল্লাহওয়ালা হতে পারে নাই। যারা রহমানের বান্দা ঘুমিয়ে থাকতে পারে না, রাতের এক অংশে বা তৃতীয় অংশে বা সারা রাত্রে আল্লাহর ইবাদতে তাহাজ্জুদের নামাজে কখনো কিয়াম, কখনো সেজদা, কখনো জিকির, কখনো আল্লাহর দরবারে দোয়া মুনাজাত করে কান্নাকাটি করে রাত্রি যাপন করে। আল্লাহ তাআলা প্রতি রাত্রে, শুধু শবে কদর আর শবে বারাত নাই, প্রতি রাত্রে তাহাজ্জুদের আগ মুহূর্তে আল্লাহ ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফার লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযাকলাহ। বান্দাকে আসত ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চা, আমি তাকে ক্ষমা, তোকে ক্ষমা করে দিব। কে আসল রিজিকের অভাব, আমার কাছে রিজিকটা আমি তোর রিজিকের প্রশস্ততা দান করে দিব। সুবহানাল্লাহ। কে কোন সমস্যায় আসো, আল্লাহ প্রতি রাতে বান্দাকে ডেকে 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 আল্লাহ তাআলা ডাকেন, দেখে দেখে ডাকেন। কিন্তু যাদের অন্তর আল্লাহওয়ালা হয়ে গেছে, যাদের অন্তর আল্লাহর পথে পরিচালিত করতে করতে, সাধনা করতে করতে আল্লাহর দিকে অন্তরটা ঝুঁকে গিয়েছে, আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত হয়েছে, ওই সমস্ত বান্দারা আল্লাহর ডাক শুনে রাত্রে আর ঘুমিয়ে থাকতে পারে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়। 2 নাম্বার গুণ। 3 নাম্বার গুণের কথা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রহমানের বান্দা তারা যারা নাকি জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়, তারা বলে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, ও মালিক আমাদের থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দাও। জাহান্নাম অনেক ভয়ঙ্কর এক জায়গা, শত শত বৎসর পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে প্রজ্বলিত করেছেন। আমার পূর্বে মুফতি নেসার সাহেব হুজুর দামাত বরকাতুহুম অনেক সুন্দর আলোচনা করেছেন, জাহান্নামের অনেক সুন্দর বর্ণনা দিয়েছেন। এমন এক পোশাক পরিধান করাইবেন যেই পোশাকের দুর্গন্ধ সারা দুনিয়ার সমস্ত পচা গান্দা একসাথে করলে যেই গন্ধ হবে তার চাইতে বেশি ওই পোশাকটার গন্ধ হবে। শুধু তাই নয়, ওই পোশাকের মাঝে চুলকানির যে ই আছে ওই প্রভাব ওইটা দিয়ে দিবেন, এভাবে গন্ধ, আবার চুলকানি, আবার ওটা গরম উত্তপ্ত, কি অবস্থা যে হবে, এটা কি পরে থাকতে পারবো আমরা বলেন তো? আর জাহান্নামের অবস্থা এমন হবে যে জাহান্নামীরা কখনো মরবেও না বাঁচবেও না, মরবেও না বাঁচবেও না। হুজুর বলছেন যে হাতুড়ের বাড়ি দিবেন, আবার মাটির নিচে চলে যাবেন, আবার ঠিকঠাক হয়ে আবার উঠাবেন, আবার বাড়ি দিবেন, এভাবে কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। তো কিয়ামত পর্যন্ত এই জাহান্নামীদেরকে এমন শাস্তি দিবেন। আল্লাহ পবিত্র কালামে পাকে বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া ইয়াহইয়া। জাহান্নামের সবচেয়ে বড় শাস্তি হলো জাহান্নামীদের কখনো মৃত্যু হবে না এবং তারা জীবনও পাবে না। কি এক অবস্থা দুনিয়ার একটা মৃত্যু, মৃত্যু হলে দুনিয়ার সব যায় ঝামেলা শেষ, শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায়। মরার পরে যে জীবন শুরু হবে ওই জীবনের কখনো জীবন মৃত্যু নাই এবং জীবনও নাই। কি মাঝামাঝি এক অবস্থা। আয়ে মার খাবে, আবার পুরো ঠিকঠাক হয়ে যাবে, আবার মারবে, আবার ঠিক হয়ে যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বান্দাদের সতর্ক করার জন্য যেমন দুনিয়ার জীবনের নিয়ম নীতি আছে, মন্দ মানুষের জন্য জেলখানা আছে না নাই? আছে না? তা আল্লাহ তাআলা যারা আল্লাহর হুকুম মানবে না, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবে না, মন চাহি জীবন যাপন করবে, তাদের জন্য জাহান্নাম নামক জেলখানা তৈরি করে রেখেছেন। সময় স্বল্প, তাই বলতেছিলাম। তারা বলে 3 নাম্বার গুণ, আল জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, এটা কতই না মন্দ ঠিকানা যারা ওখানে বসবাস করবে। 5 নাম্বার গুণের কথা আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কিওয়ামা। ওয়াল্লাযীনা ইযা আনফাকু, রহমানের বান্দা তারা যখন তারা কি করে, আল্লাহর রাহে দান করে, রাহে দান করে। কার রাহে দান করতে হবে? আল্লাহর রাহে। আল্লাহর রাহ কোনটা? আল্লাহর রাহ কোনটা? যারা আল্লাহর রাস্তায় আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা আল্লাহর রাহ। মসজিদ মাদ্রাসা, এটা আল্লাহর রাস্তা। যারা দিন শিখাইতেছে এবং শিখতেছে, আল্লাহর রাস্তা। নাকি মাজারে আল্লাহর রাস্তা? মাজারে দান করলে কবুল হবে? কবুল হবে না, এটা শিরক, এটা করা যাবে না। তাই আল্লাহ দানের ক্ষেত্রে গরিব দুঃখীদেরকে দান করার কথা বলেছেন কে? অসহায়দের পাশে দাঁড়াতে বলছেন কে? আল্লাহ যাকাত ফরজ করেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, আল্লাহ যাকাত ফরজ করেছেন, সদকা ওয়াজিব করেছেন। আবার মাঝে মাঝে নফল সদকাও করতে হয়, নফলও করতে হয়। অনেক সময় খুশি হিসেবেও সদকা ফেতরা দিতে হয়, সদকা করতে হয়। আবার অনেক সময় বিপদ আপদ বেশি দেখা দিলে আল্লাহর রাহে দান করতে হয়। আল্লাহ জাহান্নামের পরে দানের কথা বলছেন, ও বান্দা, তুমি যেমন দুনিয়াতে দানের মাধ্যমে তোমার বিপদ বালা আল্লাহ দূর করে দেন, আর সাদাকাতু তুরাদ্দুল বালা, সদকা হলো মানুষের বালা মুসিবত দূর করে দেয়। এমনই ভাবে তুমি যদি আল্লাহর রাহে দান করো, আল্লাহ জাহান্নামের পরে বর্ণনা করে দিয়ে বুঝাইতেছেন, বান্দা যদি ঠিকঠাক মতন আল্লাহর রাহে দান করো, দুনিয়া তো আল্লাহ তোমাকে মুক্তি দিবেন, পরকালীন জীবনে আল্লাহ তোমাকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ তাআলা। মিজানের পাল্লা ধাবান করে দিবেন। যখন তারা দান করে বেশি বাড়াবাড়ি করে না, কি করে না, অপচয় করে না, অতিমাত্রায় ফুডানি করে না। আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, আবার কার্পণ্যতাও করে না। আল্লাহ যাকাত ফরজ করেছেন, যাকাতকে পাই টু পাই হিসাব করে আল্লাহর রাহে দান করে দেন, যাকাতের খাতে দান করে দেন। ওয়ালাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কিওয়ামা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ। 5 নম্বর গুণের কথা আল্লাহ বলেন, রহমানের বান্দা তারাই যারা নাকি আল্লাহর সাথে কাউকে শরীক করে না, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। শরীক আনার গুনাহ সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শরীক আনার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। স্পষ্ট কোরআনের ভিতরে আল্লাহ আমার বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শরীক ব্যতীত সকল গুনাহ যাকে চান আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, কিন্তু শরীক আনার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নসিহত করতেছেন, লা তুশরিক বিল্লাহ, হে বৎস আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শরীক আনার গুনাহ সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় গুনাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন। যখন মক্কা নগরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কালেমার দাওয়াত দেওয়ার কথা বললেন, নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হলেন, ওই সময়টার মাঝে মুশরিক ছিল, ইয়াহুদি ছিল এবং নাসারারা ছিল, খ্রিস্টানরা ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ময়দানে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষ সকল তোমরা বলো আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। আছে? আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবে, সফলতা অর্জন করে ফেলবে। মানুষগুলি বলল, আমরা তো এক আল্লাহকে মানি, সৃষ্টিকর্তা হিসেবে একজনকেও মানি, বিশ্বাস করি, তাই তুমি আবার কোন আল্লাহর কথা বলতেছ এটা আমরা বুঝতে পারতেছি না। তিন দলভুক্ত, তিনটা দলের এক শ্রেণীর মানুষ বলতেছে। মানুষ এক, কিন্তু কয় শ্রেণীর? তিন শ্রেণীর। একটা হলো মুশরিক, আরেকটা হলো মুশরিকরাও ওই আল্লাহকে মানে, যত খোদা মানে, কিন্তু সর্বশেষ একজনকে মানে। এমনইভাবে খ্রিস্টানরাও তিনটা যদি খোদা মেনে থাকে, তারপরও ওরা শেষমেশ একজনকে বড় খোদা মানে।
তারপরে ইয়াহুদিরা দুইজন মানে বটে, কিন্তু পরিশেষে একজন সত্তাকে ঠিকই মানে, কিন্তু শরিক সাব্যস্ত করে। শরিক আর আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ইয়াহুদি এবং মুশরিক খ্রিস্টানদের থেকে একটা সুন্দর খ্রিস্টানদের কথাকে রদ করার জন্য, প্রতিহত করার জন্য আল্লাহ সূরা ইখলাস নাজিল করলেন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে তিন খোদা মানো, না না তিন খোদা মানা যাবে না। তোমরা দুই খোদা মানো, এটাও মানা যাবে না। মুশরিকরা 360টা খোদা মানে, না না এটাও মানা যাবে না। আরো আরো মুশরিকরা খোদা মানে, এইগুলি মানা যাবে না। আল্লাহ বলতেছেন, নবী বলে দাও, সব শ্রেণীর মুশরিকদের, সব শ্রেণীর শিরিক যারা করে তাদেরকে এক কথায় উত্তর দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সূরা ইখলাস দিলেন। সূরা ইখলাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রথম যেই শব্দটা বললেন, কুল। কি শব্দ বললেন? কুল, অর্থাৎ আমরের সিগা, তুমি বলে দাও, তুমি বলো। কি বলো? আল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহ তিনজন না, আল্লাহ দুইজন না, আল্লাহ 360 জন না, আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ। তোমরা তিন খোদা মানো আল্লাহকে সহযোগিতা করার জন্য, যে কেউ পানি দিবে 360টা, কেউ পানির মালিক, কেউ বাতাসের মালিক, কেউ আগুনের মালিক, কেউ রিজিকের মালিক। না না, আল্লাহর এই কোনো খোদা দিয়ে, কোনো অন্য কোনো সত্তা দিয়ে আল্লাহকে ঠেক দিতে হবে না। আল্লাহ বেনিয়াজ। আল্লাহ কি? পরবর্তীতে আল্লাহ আয়াতে আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ। আল্লাহ কারো পানির মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো বাতাসের আগুনের মুখাপেক্ষী নয়, আল্লাহ কারো থেকে রিজিক দের রিজিকের মুখাপেক্ষী নয়। আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ বেনিয়াজ। যত মাখলুক আছে তোমাদের শরিকানার যত কিছু আছে, লাত উজ্জা যারা আছে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে। কার পুত্র সাব্যস্ত করে? আল্লাহর কোনো পুত্র আছে? অকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহ। আল্লাহ বলতেছেন অকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানা, তারা আল্লাহর ছেলে সাব্যস্ত করে, আল্লাহর ছেলে সাব্যস্ত করে। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা, এটা তো আসমান ফেটে যাওয়ার মতন এক বিষয়। আল্লাহ বলতেছেন এটা সহ্য করার মতন বিষয় না। আরে ভাই, যদি কোনো সন্তান কোনো বাবাকে যদি বলে আমি আপনাকে বাবা মানি বটে, কিন্তু আমার জন্মে আরো অন্যজন অংশীদার আছে, এটা কি মেনে নেওয়া যায় বলেন তো?
কোনো স্ত্রী যদি স্বামীকে বলে যে আপনি আমার স্বামী মানি বটে, কিন্তু আমার দেহকে অন্য উন্মুক্ত অন্য কেউ ভোগ করতে পারবে, এটা কি মেনে নেওয়া যায়? কোনো শরিক সাব্যস্ত করতে পারেন না, আল্লাহর সাথে কিভাবে শরিক করবেন? তাই আল্লাহ বলতেছেন আল্লাহর কোনো সন্তান নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান সাব্যস্ত করে। খ্রিস্টানরা ঈসা রুহুল্লাহকে আল্লাহর সন্তানকে আল্লাহর সন্তান বলে সাব্যস্ত করে। আল্লাহ তাআলা ওদের কথাকে প্রতিহত করার জন্য আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউ থেকে জন্মগ্রহণ করেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ নাই। কোনো সমকক্ষ আছে? কোনো সমকক্ষ নাই। আল্লাহ একক। মাজারে দান করা যাবে, বাবার থেকে সে সন্তান চাওয়া যাবে, মাজারে সেজদা করা যাবে, সেজদা করা কোনো মানুষকে কোনো পীরকে সেজদা করা যাবে, শিরিক, হারাম। আল্লাহ এই গুনাহ ক্ষমা করবেন না, এটা কখনো করা যাবে না। আস্তে আস্তে এই শিরিক রুসুম রেওয়াজ এগুলি কমে আসতেছে ওলামা হজরতদের বয়ান শুনে শুনে। যারা শিরিক করে, মাজার পূজা করে, যারা পীরকে সেজদা করে, যারা নাকি দরগায় মানে এমন কিছু বলে যে সন্তান নাই, একটা গরু মানলে ওই বাবায় সন্তান দিবে, নাউজুবিল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহি মিন জালিক, সন্তান দিবে, এই শিরিকানার গুণ আল্লাহ সহ্য করেন না, আল্লাহ ক্ষমাও করবেন না। এটাকে লাজুলমুন আযীম বলছেন, সবচেয়ে বড় অত্যাচার, সবচাইতে বড় পাপাচার আল্লাহ তাআলা বলেছেন। এই ছোট্ট একটা ঘটনা বলে বুখারী শরীফে অনেক হাদিসের কিতাবে ঘটনাটা বর্ণনা আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বলতেছেন, একজন ব্যক্তি একটা মাছির কারণে জান্নাতে চলে যায়, আবার আরেকজন ব্যক্তি ইমানদার ব্যক্তি একটা মাছির কারণে জাহান্নামে চলে যায়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, কোন এক জালেম বাদশার জমানায় রাস্তার মাঝে ভাস্কর্য তৈরি করছে, ভাস্কর্য মূর্তি, ওই মূর্তি পূজারি ছিল। তাই কোনো মানুষ যদি ওই রাস্তাটা যাইতো তাহলে ওই মূর্তির নামে কিছু দিয়ে বা কিছু উৎসর্গ করে ওখান দিয়ে যাইতে হইতো। কিন্তু একজন ইমানদার যখন নাকি ওই পাশ দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে ওই ভাস্কর্যে কিছু একটা দিতে হবে বলতেছে, তার ওই বাদশার জালেম বাদশার লোক বলতেছে, তুমি এখান দিয়ে যাবে, যদি এই ভাস্কর্য মূর্তির নামে কিছু না করে যাও তাহলে তুমি এখান থেকে যেতে পারবে না, যে যাবে তো বাদশা তোমাকে হত্যা করে ফেলবে।
তিনি বলতেছে, না না, আমি এক আল্লাহর প্রতি বিশ্বাসী, আল্লাহকে মানি, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবো না। তো বলতেছে, যাওয়া শুরু করছে, তোমার জানটা চলে যাবে, তুমি কিছু না করো করো, কিন্তু এই মূর্তি ভাস্কর্যের উপরে যে মাছিগুলি উড়াউড়ি করতেছে, এই মাছির একটা মাছিকে টোক্কা দিয়ে এই ভাস্কর্যের নামে উৎসর্গ করে তুমি এখান থেকে চলে যাও। যদি এখান থেকে এতটুকু কাজ করো তাহলে বাদশাহ তোমার প্রাণটাকে ছেড়ে দিবে, তোমাকে প্রাণে মারবে না, তোমাকে ছেড়ে দিবে। তিনি বললেন, আচ্ছা একটা মাছি তো মারবো, এই মাছির জন্য কি আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন? তাই মাছিটাকে ওই ভাস্কর্যের সামনে যখন মেরে তিনি চলে গেলেন, বাদশাহ যখন তাকে ছেড়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, দাখলার রাজুলু আল জান্নাহ দাখলার রাজুলু আন-নার ফিজ যুবাব। ওই মাছিটাকে ভাস্কর্যের নামে, মূর্তির নামে উৎসর্গ করার কারণে সে জাহান্নামে চলে গেল। নাউজুবিল্লাহি মিন যালিক। সারা জীবন ইবাদত করছে, এতটুকু শিরিক আল্লাহ সহ্য করতে পারেন নাই, ওকে জাহান্নামে দিয়ে দিছেন। প্রতিমধ্যে কিছুক্ষণ পরে আরেকজন যুবক যাচ্ছে ইমানদার, যার ইমান অনেক পোক্ত, সে যখন যাবে বলতেছে, এই ভাস্কর্যের নামে যদি কিছু না দাও তাহলে তোমাকে এখান দিয়ে যেতে দিবে না, তোমাকে মেরে ফেলবে। তখন বলতেছে, আমার জীবন যায় যায় যাবে, কিন্তু আল্লাহর সাথে আমি কাউকে শরীক করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। যারা আল্লাহর খাস বান্দা ছিলেন তারা আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই। আপনারা ঘটনা শুনতে পাইছেন যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি তাকে খঞ্জর দ্বারা আঘাত করেছে, খঞ্জর এদিক থেকে ওদিক বের হয়ে গেছে, তিনি হেসে উঠছেন, জোরে বলে ফেলছেন, ফুস্তু রব্বুল কাবা, খোদার কসম করে বলি আমি কামিয়াব হয়ে গেলাম। কি হয়ে গেল? কামিয়াব হয়ে গেল। যখন নাকি ওই আল্লাহর বান্দা মুমিন পাকাপোক্ত ইমানদার যাবে, কিন্তু ওই ভাস্কর্যের নামে কিছু উৎসর্গ করবে না, কিন্তু উৎসর্গ না করে যখন চলে গেলেন, তখন ওই বাদশা এই ইমানদারকে হত্যা করে ফেললো, শহীদ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, দাখলাল জান্নাহ দাখলার রাজুলু আল জান্নাতা ফিজ যুবাব, এই লোকটা মাসি না মেরে এই ভাস্কর্যের নামে উৎসর্গ না করে নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে জান্নাতি হয়ে গেল। সুবহানাল্লাহ তাআলা।
তা আল্লাহর সাথে শরীকবিহীন, আল্লাহর হক শরীকবিহীন ইবাদত করা। আল্লাহ যেখানে তার হকের কথা বলছেন সেখানেই বান্দার হকের কথা বলছেন। আল্লাহ মাতা পিতার কথা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাতা পিতা অনেক আদরের জিনিস, মায়া মহব্বতের বিষয় জিনিস, কিন্তু আল্লাহ আগে তার কথা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। মাতা পিতাকে মহব্বত করবে রে করবে, কিন্তু আল্লাহর হুকুম মেনে, আল্লাহর হুকুমের বেশি করে আল্লাহর হুকুমের বাহিরে মাতা পিতাকে মহব্বত করা যাবে না। সূরা লোকমানের মাঝে এই কথাই বলেছেন, মাতা পিতা যদি বিধর্মী হয়, যদি আল্লাহর হুকুম থেকে বিরত রাখার চেষ্টা করে, তাহলে মাতা পিতার কথা শোনা যাবে না। কোনো মাতা পিতা যদি সন্তানকে বলে নামাজ পড়া যাবে না, তাহলে ওই মাতা পিতার কথা শোনা যাবে না। হুকুম মানতে হবে কার? আল্লাহ। এমনভাবে আল্লাহ ব্যবসা বাণিজ্যের কথা বলেছেন, কিন্তু প্রথম ব্যবসা বাণিজ্যের আগে আল্লাহর কথা বলেছেন। কার কথা? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আগে নামাজ কায়েম করো, আল্লাহর হুকুম মানো, তারপরে জমিনে ছড়িয়ে যাও। এমনিভাবে সন্তান অনেক আদরের জিনিস, অনেক আদরের বিষয়। সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে কত কি না করে মানুষ, হারাম হালাল চিনে না, বোঝে না। কিন্তু আল্লাহ তাআলা ওই সন্তান লালন পালন ক্ষেত্রেও বলতেছেন, আগে আল্লাহর হুকুম ফলো করো, তারপরে তোমার সন্তান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহকে ভুলে যাও না। সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদের কারণে কাকে ভোলা যাবে না? আল্লাহকে ভোলা যাবে না। সবার আগে কে? আল্লাহর ইবাদত করতে হবে। লা শরীক, শরীক করা যাবে? কোনো মাজারে মান্যত করা যাবে? কোনো মাজারে সেজদা করা যাবে? কোনো পীরকে সেজদা করা যাবে? কোনো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে?